ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome to my channel the daily beats. তো আজকে চলে এসেছি আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে পুজো শপিং। তো আমরা পুজো শপিং করতে যাচ্ছি। আমাদের এখানে একটা নতুন শপিং মল হয়েছে, তো ওখানে কি কি পাওয়া যাচ্ছে দেখা যাক। প্রত্যেক বছর তো দূরে যাই পুজোর শপিং করতে, তো এই বছর আমাদের বাড়ির কাছে একটা শপিং মল হয়েছে, তো ওখানেই শপিং করতে যাচ্ছি। তো কি কি শপিং করবো দেখো। ও আমার মা এসছে। আর প্রথম দিন ওপেনিংয়ের দিন এতটা ভিড় ছিল, প্রথম দিন গিয়ে কিছু কিনতে পারিনি, তো আজকে যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। কি কি কিনবো সেটা সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো।
তো শপিং মলের সামনে চলে এসেছি। এই যে দেখো কসমো বাজার। আমাদের এখানে এর আগে কখনো কোনো শপিং মল ছিল না, তো এই ফার্স্ট টাইম কসমো বাজার আমাদের এখানে হয়েছে। তো এবার চলো তাহলে ভেতরে যাওয়া যাক, কিভাবে এখানে নতুন কসমো বাজারটাকে সাজিয়েছে সেটাই দেখো। এই যে আমার মেয়ে দেখো, ওর খুব মজা। শপিং মল হওয়ার পর থেকে ও শুধু ভাবছে যে রোজ দিন আমরা শপিং মলে কেন যাচ্ছি না। তো যাই হোক, এই যে দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর প্রথম দিন তো এসছিলাম, মানে প্রথম দিন এখানে অনেক অফার দিচ্ছিল যা, আর তাছাড়া আমাদের এখানে যেহেতু প্রথম একটা শপিং মল তৈরি হয়েছে সেই জন্য সবারই মনে একটা আনন্দ। আর যেখানে অফার দেয় সেখানে তো সবাই যায়, তাই না? তো সেই জন্য প্রথম দিন এতটাই ভিড় ছিল যে কোনো জিনিসপত্র আমি দেখতেও পারিনি, এত ভিড় ছিল। মোবাইল বের করা তো আরও অসম্ভব ব্যাপার, মানে ভেতরে ঠেলে যে সিঁড়িটা দেখলা ওখান থেকেই এতটা ভিড় ছিল। তো সেই কারণে সেদিনকে শুধু জাস্ট দেখার জন্য এসেছিলাম যে কেমন ভিড় হয়েছে। সবাই বলছিল যে প্রচণ্ড ভিড়, তো দেখার জন্য সেদিন এসেছিলাম। তো আজকে ভাবছি কেনাকাটা করব, আজকেও ভিড় আছে, তো আজকে একটু কম প্রথম দিনের থেকে। তো মেয়ে কোথায় একা একাই ঘুরে বেড়াচ্ছে, আমি এখানে একটু শাড়ি দেখলাম, মানে শাড়িগুলো দেখছিল, দেখে বেশ ভালোই লাগছিল। তো আমি একটু ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছিলাম, একটু দাম টামগুলো জিজ্ঞেস করছিলাম। আর মেয়েদের লাল জিনিসে কিন্তু বেশি পছন্দ হয়, তাই না? আমার তো রেড মেরুন এই কালারটা একদম ভালো লাগে। তো এই রেড কালারের শাড়িটা দেখেই আমি এখানে দাঁড়িয়ে গেলাম, সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে জিজ্ঞেস করছিলাম যে এই শাড়িটার দাম টাম কত। তো তারপরে আবার বাচ্চাদের জিনিসগুলো আজকে আগে নেব। আমার শাড়ি আসলে আজকে আমি নেবও না, বাস দেখছি, পরবর্তীতে বাচ্চাকে নিয়ে আসা যাবে না, কারণ আমার মেয়ে এত এক জায়গায় স্থির থাকে না, এখান থেকে এখানে দৌড়ে বেড়াচ্ছে, ওকে খুঁজেও আনতে হচ্ছে, আমার মাও বারবার যাচ্ছে। তো যাই হোক, এখনও একটু ঘুরে বেড়ায়। আমি এবার ফার্স্টেই চলে এসেছি ছেলেদের, মানে বাচ্চাদের এখানটায়, মানে আমার ভাস্তার জন্য কিনবো। তো দেখো এখানে ছোট ছোট বাচ্চাদের অনেক রকম আছে, তো এই আগে ভাস্তার জন্য কিনে নেব।
তো এখানে শুধু ছেলেদের আছে। আর দেখো আমার মেয়ে বারবার টেনে নিয়ে যাচ্ছে, ওর জামা কাপড় কেনার থেকে খেলার জিনিস কিনবো বলে এটা বেশি মানে ওর ইচ্ছে যে খেলার জিনিস কিনে দেওয়া। এখানে দেখো টাওয়াল টাওয়াল আর এইসব জিনিসগুলোর দিকে আমাকে বারবার টেনে নিয়ে আসছিলো। তাই আমি বলছি আগে জামা কাপড় কিনে দিই, তারপরে খেলার জিনিস। তো এই এখানে দেখো অনেকগুলো গেঞ্জি, টি শার্ট, এগুলো বাই ওয়ান গেট ওয়ানেও দিচ্ছিলো। আর তারপর সবচেয়ে বেশি সুন্দর লাগে মেয়েদের জিনিস। দেখো মেয়েদের জিনিস যে ড্রেসগুলো আছে এইগুলো কিন্তু বেশি সুন্দর লাগছে, আমার তো এইগুলোই বেশি ভালো লাগছে সব থেকে। আর তারপরে এখানে চলে এসেছি দেখো বেড কভার। আর এখানে তো বারবার আমার মেয়ে নিয়ে চলে এসেছে, এই যে দেখো খেলার জিনিস কত।
ওয়াও মা, এইগুলো কত সুন্দর সুন্দর খেলনা, আমাকেও একটু কিনে দাও না মা। ওয়াও, আমি এটা নিব।
ওকে, তুমি একটা খেলনার জিনিস পছন্দ করে কিনে নাও। আর এখানে দেখো খেলনা জিনিসের পাশে এইসব ডিনার সেট, ননস্টিক আর এই জুতোও রাখা আছে এরপরে। তো জুতোগুলো আমার খুব একটা ভালো লাগেনি, আর দামটাও অনেকটাই বেশি। তো তারপরে আমার মেয়েকে একটা জামা আমি দিলাম যে এটা একটু পরে দেখো। এবার ও চলে যাচ্ছে ট্রায়াল রুমে ট্রায়াল করতে। আমি বলছি যে তোমার ট্রায়াল করার দরকার নেই, তুমি এখানেই করো, কিন্তু না, ও শুনবে না, না ট্রায়াল রুমেই যাব। তো সবাই বড়রাও বলছিল যে করো না ট্রায়াল রুমে, তুমি বাইরেই পড়ো, শুনবে না। এবার দেখো ওর মন খারাপ হয়ে গেছে, এবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে ও আরও অনেক খেলনা জিনিস কিনতে চাইছিল, একটাই মাত্র কিনে দিয়েছি সে কারণে। তো দেখো ফাইনালি আমাদের শপিং কমপ্লিট। আর 5 ঘন্টা ধরে শপিং করলাম আমরা, ভাবা যায়। তো এবার 5 ঘন্টা ধরে শপিং করার পরে এবার চলে গেছি কাউন্টারে। দেখো কাউন্টারে দেখে মনে হচ্ছে কাউন্টারে হয়তো 1 ঘন্টা সময় লেগে যাবে আমাদের। শপিং করতে তো সময় বোঝা যায় না, কিন্তু কাউন্টারে দাঁড়িয়ে থাকতে প্রচণ্ড বিরক্তিকর লাগছিল। তো এর সব পাশে আবার দেখো বড় ছেলেদের যেগুলো আছে, তো এখানে গিয়ে আবার একটু শপিং করে নিলাম। কাউন্টারে মাকে দাঁড় করে রেখেছিলাম, যেটুকু বাকি ছিল করে নিলাম। এবার দেখো কাউন্টারে আমাদের কাজ কমপ্লিট। এবার চলে যাচ্ছি গিফট নিতে। হ্যাঁ, অনেক কিছু কিন্তু গিফট পেয়েছি। তো এবার গিফটের এখানে দাঁড়িয়ে আছি। আর লাকি ড্রয়ের জন্য কাউন্টারে একটা মানে বক্স ছিল, সেই বক্সে বিলের কাগজটাকে ঢুকিয়ে দিয়ে এবার দেখো বাইরে চলে এসেছি। আর বাইরে যা গরম, প্রচণ্ড গরম, এবার বাড়ি চলে যাব।
তো বাইরে বেরিয়ে সত্যি প্রচণ্ড গরম লাগছিলো, আর 5 ঘন্টা ধরে ছিলাম ভিতরে। এবার বাড়িতে যাই।
এবার শপিং করে বাড়ি চলে এলাম, আর প্রচণ্ড গরম লাগছে। শপিং মলে তো গরম লাগেনি, কিন্তু বাইরে বেরিয়ে এত গরম লাগছে। আর বাড়িতেও চলে এসেছি। আর কি কি শপিং করলাম, কি কি গিফট পেলাম, অনেক কিছু গিফট পেয়েছি, দু তিনটে কিন্তু গিফট পেয়েছি। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব এর পরের ব্লগে। আজকে আর সেগুলো দেখাতে পারলাম না, কারণ অনেকক্ষণ হয়ে গেল, খুব ক্লান্তও লাগছে। তো আমার এই পুজো শপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের নতুন শপিং মল তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।